যদি এর মধ্যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে ফেলা হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার অবস্থান জিরো, তখন ভারতের আর কিছুই করার থাকবে না। তিব্বতের নেতা দালাই মামাকে নিয়ে ভারত যে খেলা খেলেছিল, সেটা শেখ হাসিনাকে নিয়ে তারা আর খেলতে পারবে না। তারা বারবার বলার চেষ্টা করছে যে sheikh hasina বাংলাদেশের থেকে যে ভারতে আসলো, ভারত তো শেখ হাসিনাকে ইনভাইট করে আনেনি, বাংলাদেশের সেনাবাহিনী রিকোয়েস্ট করেছিল ভারতীয় সেনাবাহিনীকে শেখ হাসিনাকে নেওয়ার জন্য, সেই রিকোয়েস্টে তারা শেখ হাসিনাকে গ্রহণ করেছে। তাদের প্রশ্ন হচ্ছে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে আগে প্রশ্ন করা হোক যে কেন তারা শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছিল। আওয়ামী লীগের বক্তব্যে আমরা সবসময় শুনি যে এতগুলো যে পুলিশ হত্যা করা হলো, এইটার কেন বিচার হচ্ছে না? অন্যদিকে এতগুলো নিরীহ মানুষ যে হত্যা হলো, এতগুলো নিরীহ মানুষকে খুন করা হলো, শিশু থেকে শুরু করে আঠারো জন শিশু হত্যা করা হয়েছে, এইগুলো নিয়ে আওয়ামী লীগ কোনো দিন কোনো অ্যাড্রেস করে কথা বলে না। আওয়ামী লীগ বলে পুলিশকে নিয়ে, পুলিশ যারা হচ্ছে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, সেই পুলিশের জন্য কেন এত মায়াকান্না আওয়ামী লীগের?
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশের সাথে সম্পর্কের শিথিলতা রয়েছে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই ফেব্রুয়ারিতে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে। donald trump এবং নরেন্দ্র মোদীর বৈঠক, সেই সঙ্গে আসলে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, আমরা এই কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Najam ভাই, thank you so much.
Akram, বেশ কয়েকটি বিষয় কিন্তু আমাদের সামনে চলে আসছে।
জি
আপনি দেখেছেন যে বুলডোজার দিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আপনি কিভাবে দেখছেন, জনগণ কিভাবে দেখছে, কি বলবেন?
নজম ভাই, ধানমন্ডি বত্রিশের ইতিহাসটাকে যদি আমরা দুই ভাগে, দুইটা পার্টে ভাগ করি, আমরা যদি এটাকে স্বাধীনতার আগের পার্ট এবং স্বাধীনতার পরের পার্ট হিসেবে দেখি, এবং যদি দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দেখি, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি স্বাধীনতার আগের যে পার্ট, তাহলে বলবো যে এই ঘর থেকে স্বাধীনতার ডাক এসেছিল, এই ঘর থেকেই সাতই মার্চের ভাষণ এসেছিল, এই ঘরেই আওয়ামী লীগ তৈরি হয়েছিল, এই ঘরেই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের রূপরেখা তৈরি হয়েছিল। সেই দিক বিবেচনায় এই ঘর, এই বাড়িটি, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি, ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের এই বাড়িটি অত্যন্ত অর্থবহ ঐতিহ্যবাহী একটি বাড়ি, যেটার এই বাংলাদেশের ইতিহাসের সঙ্গে সম্পর্ক রয়েছে।
পাশাপাশি আমরা যদি দেখি বাহাত্তরের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দায়িত্ব নেওয়ার পরে প্রথম তিনি বাকশাল যে গঠন করেন, এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের যে গণতন্ত্রের যে রূপরেখাটা বা গণতন্ত্রের যে পথ পরিক্রমাটা সেটাকে রুদ্ধ করা হয়েছিল।
গণতন্ত্র হরণ বলতে পারেন।
হ্যাঁ, যদিও এটা বাস্তবায়ন তো হয়নি, কিন্তু এটার বীজ আসলে বপন করা হয়েছিল এই বত্রিশ নম্বর বাড়ি থেকে স্বাধীনতার পরে। এরপর দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বে, ছিয়ানব্বই আসে, এরপর দুই হাজার আটে আসে। আটে এসে হয় কি যে sheikh hasina বত্রিশ নম্বরে বসবাস না করলেও যেহেতু বাংলাদেশের স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল এবং গণতন্ত্রকে বিচ্ছিন্ন করার বীজ বপন করা হয়েছিল একই ভবন থেকে, এবং sheikh hasina কিন্তু এই পরিক্রমাই আসলে পথ হেঁটেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে এবং বারবার মানুষ ভোট থেকে বিতাড়িত হয়েছে। সেই দিক বিবেচনা করলে আসলে একটা ইতিহাসের অংশ যেহেতু ধানমন্ডি বত্রিশ নম্বর, এবং যেহেতু শেখ মুজিবুর রহমান এখন আর পৃথিবীতে নেই, তিনি আত্মপক্ষ সমর্থন করার সুযোগ পাচ্ছেন না, বা দেখা যাচ্ছে যে sheikh hasina এখন দেশের বাইরে পলাতক রয়েছে। পাঁচই আগস্টে যদি শেখ হাসিনার বা শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে আজকের অবস্থানে গুঁড়িয়ে দেওয়া হতো, তাহলে প্রেক্ষাপটটা একরকম থাকতো। কিন্তু এখন প্রেক্ষাপটটা নিয়ে আবার নতুন করে আলোচনা হচ্ছে, যখন দেখা যাচ্ছে যে এই যারা এর নেতৃত্বে রয়েছে তারাই কিন্তু আবার বাংলাদেশের রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করার একটা ঘোষণা দিয়েছে। এই ফেব্রুয়ারি মাসে তারা হয়তো রাজনৈতিক দল নিয়ে আত্মপ্রকাশ করবে। এখন দেখেন যে এটার পেছনে আসলে কতগুলো কারণ আছে, যে এই ঘটনাটা যে ছয় মাস পরে এসে ঘটলো আবার, তাহলে কেন ঘটলো এটা? এটা ঘটলো sheikh hasina বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছে, আওয়ামী লীগ বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছে, এবং sheikh hasina ওই দিন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছে, ছাত্র সমাজের উদ্দেশ্যে তিনি ভাষণটা মূলত দিয়েছেন। কিন্তু জাতি মনে করেছিল বা সাধারণ মানুষ মনে করেছিল বা যারা প্রত্যাশা করেছিল যে sheikh hasina পাঁচই আগস্টের আগে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, sheikh hasina হয়তো সেগুলোকে অ্যাড্রেস করে কোনো কথা বলবেন, হয়তো দেশবাসীকে ছাত্র সমাজের মাধ্যমেই একটা বার্তা দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু সেটা আসলে জাতি বা ছাত্র সমাজ কেউই পায়নি।
বিষয়টি কি এমন যে sheikh hasina ক্ষমা চাইবেন বা এরকম কোনো কিছু, যে আমারও ভুল হতে পারে, এরকম কি কিছু একটা?
দেখুন, ক্ষমা চাওয়ার শুধু হাত পা জোর করে ক্ষমা চাওয়া হইলেই ক্ষমা হয়, বিষয়টা এরকম না।
আপনার মধ্যে যদি অনুশোচনা থাকে, আপনার কৃতকর্মের জন্য যদি আপনি লজ্জিত বোধ করেন, যদি আপনি এটার জন্য আসলেই লজ্জিত হওয়ার মতো উপযুক্ত হয়ে থাকেন, তাহলে এইটা আপনার কথা, এটা আপনার আচরণে, এইটা আপনার সারাউন্ডিং পরিবেশের মধ্যে কিন্তু ধরা পড়বে আপনি কতটা অনুতপ্ত আপনার কৃতকর্মের জন্য, এবং একই সময়ে আপনি আপনার কৃতকর্মের জন্য কতটা আসলে বাহবা করাবেন সেটাও আপনার চেহারায় ফুটে উঠবে, সেটা আপনার কর্মে ফুটে উঠবে। এখন বত্রিশ নম্বরের যে প্রেক্ষাপট যেটা হয়েছে, এটা আসলে আমরা সাধারণ মানুষ যারা, আমরা কোনোভাবেই কোনো ক্ষতির পক্ষে না, আমরা কোনো কিছু ভাঙাচোরার পক্ষে না, কিন্তু এটা ছিল শেখ হাসিনাকে একটা জবাব দেওয়ার মতো অবস্থা।
আকরাম, আমরা দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু শেখ হাসিনার ফোন কল ভাইরাল হয়েছে। তো সেক্ষেত্রে বিভিন্নভাবে বলা হচ্ছিল যে এটা হতেও পারে, নাও হতে পারে, বা এটা এআই দিয়ে করা হতে পারে। কিন্তু তিনি ফাইনালি যখন বিভিন্ন গ্রুপে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন বা জনতাকে কিছু বলার চেষ্টা করলেন, এখানে কিন্তু অনেক বিষয় স্পষ্ট হয়ে যায় যে পেছনের যে ঘটনাগুলো সেটার সঙ্গে কিন্তু এটার সম্পর্ক আছে।
এখন দেখেন, আওয়ামী লীগ কিন্তু পাঁচই আগস্টকে এক ধরনের ষড়যন্ত্র হিসেবে তারা গ্রহণ করেছে। আওয়ামী লীগের বক্তব্যে আমরা সবসময় শুনি যে এতগুলো যে পুলিশ হত্যা করা হলো, এইটার কেন বিচার হচ্ছে না? অন্যদিকে এতগুলো নিরীহ মানুষ যে হত্যা হলো, এতগুলো নিরীহ মানুষকে খুন করা হলো, শিশু থেকে শুরু করে আঠারো জন শিশু হত্যা করা হয়েছে, এইগুলো নিয়ে আওয়ামী লীগ কোনো দিন কোনো অ্যাড্রেস করে কথা বলে না। আওয়ামী লীগ বলে পুলিশকে নিয়ে। আরে ভাই, এই যে এখন আলোচনা হচ্ছে যে এই আওয়ামী লীগে, এই পুলিশে সত্তর শতাংশ হচ্ছে আওয়ামী লীগের লোক, তাহলে পুলিশের প্রতি আওয়ামী লীগের এত দরদ কেন? এটা কিন্তু এখানে প্রমাণ করে মানুষের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য পুলিশ যারা হচ্ছে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে, সেই পুলিশের জন্য কেন এত মায়াকান্না আওয়ামী লীগের? সেই দিক বিবেচনা করলে ধানমন্ডি বত্রিশ একটা জবাব দেওয়ার জায়গা। আমি এটাকে কখনো সমর্থন করি না যে ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে। ইতিহাস আমাদের সংরক্ষণ করতে হবে, ইতিহাস বারবার ফিরে ফিরে আসবে। আপনি ইতিহাস এমন এক জিনিস যেটাকে আপনি চাইলে কিন্তু মুছে ফেলতে পারবেন না। sheikh hasina কিন্তু চেয়েছিল, ষোলো বছর চেষ্টা করেছিল, ষোলো বছর চেষ্টা করেছে জিয়াউর রহমানকে রাজাকার প্রমাণ করার জন্য, জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান চায়নি এটা প্রমাণ করার জন্য, কিন্তু এটা কিন্তু আওয়ামী লীগ চাইলেও পারেনি। আওয়ামী লীগ জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ মুজিবের মূর্তি তৈরি করেছিল, মিউরাল তৈরি করেছিল, কিন্তু পারেনি কিন্তু সেটা করতে। কাজেই ইতিহাসকে আপনি কোনোভাবে কিন্তু দাবিয়ে রাখতে পারবেন না, সেটা হচ্ছে কথা। এখন ছাত্র জনতার যেহেতু রাজনৈতিক দলে আসছে, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা শান্তিকামী মানুষ, আমরা চাই তারা এই দেশটাকে গড়ে তুলবে, তারা কোনো ভাঙচুরে যাবে না। তাদের এখন সময় সবকিছুকে সুন্দর করে আবার তৈরি করা। সেই দিক বিবেচনা করলে সাধারণ মানুষের মধ্যে কিছু প্রশ্ন তো আসে যে তারা তো ছাত্র। জবাব নানাভাবে দেওয়া যেত। এই বত্রিশ নম্বরকে না ভেঙে আওয়ামী লীগের এক হাজার নেতাকর্মীর পা ভেঙে দিলেও হয়তো এই প্রশ্নটা উঠত না যে তাদের কাছ থেকে আমরা আসলে প্রতিহিংসা রাজনীতি কেন আমরা দেখতে পাচ্ছি, আমরা তো চাই না প্রতিহিংসা রাজনীতি। অন্তত আমার কাছে এটাই মনে হয়।
আকরাম, একটি বিষয় যে অনেকেই বলার চেষ্টা করছেন যে এই যে ভাঙচুর বা অগ্নিসংযোগ আপনি যেটাই বলেন, হাসিনা এমন কিছুই চাচ্ছে, বত্রিশ ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু হাসিনা এমন কিছুই চাচ্ছে যাতে বিভিন্ন দেশকে দেখানো যায় বা যুক্তরাষ্ট্রকে দেখানো যায়, এরকম কোনো বিষয় আছে কিনা?
দেখুন, আমি একটা একটা কথা বলি। একটা হচ্ছে, আমি যদি এক খালি চোখে দেখি সামনাসামনি যে যারা ভাঙচুর করেছে তারা অপরাধ করেছে। আমি যদি আরেকটু আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করি, আপনি একজনকে গায়ে হাত তুললেন, আপনি একজনের দোকানে বা বাড়িতে ভাঙচুর করলেন, আমরা খালি চোখে দেখব আপনি অপরাধী। কিন্তু যদি এমন হয় যে মানুষটার উপরে আপনি আক্রমণ করলেন বা যে বাড়ির উপরে আপনি আক্রমণ করলেন বা যে সম্পত্তির উপরে আপনি আক্রমণ করলেন, সেই ভিকটিম নিজেই আপনাকে ইনফ্লুয়েন্স করেছে, নিজেই আপনাকে বাধ্য করেছে এই কাজটুকু করার জন্য, তখন এইখানে মূল্যায়ন করার ব্যাপার আছে। আপনি দেখেন, sheikh hasina বর্তমানে, sheikh hasina এককভাবে তো না, পুরো আওয়ামী লীগটাই বিবিসি রিপোর্টে দেখছিলাম যে দুইশো প্রথম শ্রেণীর নেতাকর্মী থেকে শুরু করে কয়েক হাজার লোক ভারতে বর্তমানে অবস্থান করছে বিভিন্ন অঙ্গরাজ্যে। এর মধ্যে তারা ত্রিপুরায় রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, কলকাতা রয়েছে, কেউ দিল্লিতে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। তার মানে প্রথম সারির যদি একশো নেতাকর্মী বাইরে থাকে বা দলের প্রধান সহ, তাহলে দলটা মোটামুটি পলাতক একটা দল বলা যেতে পারে। তো তারা এখন ছয়টা মাস না যেতেই নানা ধরনের কর্মসূচি, তারা এত সাহস পায় কোথায়? ধানমন্ডি বত্রিশের যে ছোটখাটো হামলা পাঁচ তারিখে হয়েছিল, সব জায়গায় হয়েছে কম বেশি। এরপর এই দেখেন আওয়ামী লীগের কত নেতাকর্মীর বাড়িতেও কিন্তু একই সময় হামলা হয়েছে এই ফেব্রুয়ারি মাসে। তো এইটারও তো দরকার ছিল না। সাধারণ মানুষ, বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু করে সবাই, ছাত্র জনতা থেকে সবাই শুরু করে কিন্তু মোটামুটি একটা সাস্টেনেবল পর্যায়ে চলে আসছিল যে মোটামুটি তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিন্তু চলছিল। এতদিন বিষয়টা ছিল কি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন আরেকজনকে আঘাত করত। এখন sheikh hasina যখন এই দুঃসাহস দেখিয়েছে, এদেশের ছাত্র জনতাকে আবার বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তাহলে ছাত্র জনতা তাদের জায়গা থেকে যেটা করেছে এটা ওই দিক দিয়ে বিবেচনা করলে রাইট, আবার সাদা চোখে দেখতে গেলে তাদেরটা রাইট না। এখন আপনি যেটা বলছিলেন যে বহির্বিশ্বে দেখানো, আপনি আমাকে একটা কথা বলেন যে আপনার ঘরের সমস্যা পরে এসে দেখবে কেন বা পরে জানবে কেন? হ্যাঁ, ঘরের কথা পরে জানবে এটা তো আমরা চাই না। আর জানলে জানবে, ভালোটা জানবে, খারাপটা কেন জানবে? আবার যদি আমি নিজেই হয়ে থাকি অপরাধী, আমি নিজেই হয়ে থাকি এর কারণ, এখন বহির্বিশ্বে বাংলাদেশে অস্থিতিশীলতা রয়েছে, বাংলাদেশে এখন মৌলবাদ রয়েছে, বাংলাদেশে জঙ্গি রয়েছে, বাংলাদেশে এই হয়েছে ত্যান হয়েছে হ্যান হয়েছে। বিষয়টা আসলে এভাবে ডিসপ্লে করার কিছু নাই, এভাবে রিপ্রেজেন্ট করার কিছু নাই। শেখ হাসিনার চেয়ে বেশি রিপ্রেজেন্ট তো ভারতীয় কয়েকটি ফকিন্নি মার্কা আহ তৃতীয় শ্রেণীর গণমাধ্যমেই কাজ করে যাচ্ছে।
গণমাধ্যম।
শেখ হাসিনার চেয়ে ভালো কাজ তারাই করে যাচ্ছে। তো sheikh hasina নতুন করে এগুলো রিপ্রেজেন্ট করার কিছু নাই। ভারত তো সেই ছয় আগস্ট থেকেই শুরু করেছে একই ঘটনা, নতুন করে এটা জানান দেওয়ার আর কিছু নাই যে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে। দেশে সমস্যা থাকবে, সমাধানও হবে, এটা তো আমাদের অভ্যন্তরীণ ব্যাপার।
আকরাম, ছাত্রদের ছাত্ররা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন, আসলে এ বিষয়ে যদি বলতেন।
হুম ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে আমি স্বাগত জানাই। বাংলাদেশে নতুন কিছুর দরকার আছে। এখন তৃতীয় চতুর্থ শক্ত একটা শক্তিশালী একটা দল দরকার বাংলাদেশে আছে। এখন তারা আসলে কতটুকু জনসমর্থন আদায় করতে পারবে, কতটা জনগণের সঙ্গে মিশতে পারবে, সেটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। কারণ এদেশে এখনো বড় একটা অংশই কিন্তু আওয়ামী লীগ বিএনপির কর্মী। তো এই জায়গা থেকে এসে, তবে এখানে নতুন একটা ভোটারের সংখ্যা আছে, আর নতুন একটা প্রজন্ম আছে, সেখানে কতটুকু তারা দাবি আদায় করতে পারবে, কতটুকু তারা জনগণের ম্যান্ডেট আসলে ধরতে পারবে, জনগণের পালস কতটা তারা বুঝতে পারে। যেমন ধরেন দু হাজার আট সালে শেখ হাসিনার নির্বাচনে শেখ হাসিনার যে নির্বাচনী ম্যানিফেস্টো ছিল, সেটাতে sheikh hasina বলেছিল ডিজিটাল বাংলাদেশ, সেটা মানুষ গ্রহণ করেছিল। তো এরকম যদি কিছু কোনো ব্যাপার তারা জনগণের হৃদয়ে আসলে জায়গা করে নিতে পারে তাদের কর্মের দ্বারা, তাহলে তাদেরকে welcome জানাই, তারা নিশ্চয়ই ভালো করবে।
আকরাম, ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে?
দেখুন, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কিছু আশার আলো দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে এই সম্প্রতি ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে বাংলাদেশ ভারতের মধ্যে কয়েকটা দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো সতেরো ফেব্রুয়ারি মাস্কটে ইন্ডিয়ান ওশান কনফারেন্স রয়েছে, সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আমাদের দেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে আমন্ত্রণ জানিয়েছেন সেখানে, এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি যাবেন সেখানে, সেটা হবে মাস্কটে। সেখানে তাদের মধ্যে দ্বিপাক্ষিক একটা বৈঠক হতে পারে এবং সেখানে নানান বিষয় নিয়ে আলোচনা হবে। এরপরে দেখেন এপ্রিল মাসে চৌঠা এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলন হবে, সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনিও ইনভাইটেড, তিনি যাবেন এবং সেখানে নরেন্দ্র মোদীও যাবে। তো তাদের দেখা হওয়ার একটা চান্স রয়েছে এবং দুই পক্ষ চেষ্টা করছে সেই সম্মেলনের পরে তাদের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার, তো সেটারও একটা সম্ভাবনা, এখানে একটা আলোচনার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই মাসে সতেরো থেকে বিশ দিল্লিতে অনুষ্ঠিত হবে বিজিবি সম্মেলন, সেখানেও বাংলাদেশের একটা প্রতিনিধি দল সেখানে ইনভাইটেড এবং তারা যাবে। তো এই তিনটা সম্মেলনে বাংলাদেশ এবং ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বেশ কিছু আলোচনা হবে, হলে পরে হয়তো অনেক রেজাল্ট এখান থেকে সহজীকরণ হবে বলে আমার কাছে মনে হয়।
সম্মেলন হবে, বৈঠক হবে, আমরা চাই যে সম্পর্কের উন্নয়ন হোক। কিন্তু একটি কথা, যে হাসিনা ভারতে থেকে এমন কিছু কাজ করছে যেটা বাংলাদেশ সরকার পছন্দ করছে না বা আমরা পছন্দ করছি না, এটা বারবার বলার পরেও হাসিনাকে কিন্তু ভারত সরকার সতর্ক করছে না বা তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
দেখুন, বিক্রম মিস্ত্রি যখন বাংলাদেশে এসেছিল তখন আপত্তি তোলা হয়েছিল, তখন জবাবে বলেছে যে sheikh hasina আসলে বন্দী না, যেহেতু সে বন্দী না সেহেতু তার কথা বলার রাইটস আছে। এখন দেখেন, বাংলাদেশের মানুষ যা পছন্দ করছে না, বাংলাদেশের সরকার যা পছন্দ করছে না, যে শেখ হাসিনার জন্য বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে, সেই শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই কন্ট্রোল করছে না। অর্থাৎ এই দিক দিয়ে চিন্তা করলে বোঝা যায় যে ভারত চায় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লেগে থাকুক। পাশাপাশি ভারত বলেছে যে দেখেন, বাংলাদেশে তারা একটা নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। এইটাতে বলা যায়, বোঝা যায় যে এই অনির্বাচিত সরকার বলে তারা যাদেরকে মিন করছে, অর্থাৎ এই অন্তর্বর্তী সরকারকে তারা খুব একটা গুরুত্ব দিচ্ছে না। এবং আমাদের দেশের ছাত্র জনতা থেকে শুরু করে উপদেষ্টারাও বারবার কিন্তু ভারত বিরোধী অবস্থানে, শক্ত অবস্থানে রয়েছেন, যার ফলে কিন্তু এই জায়গাটাতেও ভারত বেশ কিছু মাইন্ড করছে, কারণ তাদের দাদাগিরি কিছুটা খর্ব হচ্ছে। এখন আমি যদি আপনার বাসায় বেড়াতে যাই, তাহলে আপনি হোস্ট আর আমি গেস্ট। আপনি আমাকে যা আপ্যায়ন করবেন আমি তাই তো গ্রহণ করব। আপনি আমাকে যে বেডরুমে শুইতে দিবেন, আপনি আমাকে যে ধরনের দিক নির্দেশনা দিবেন, আমি তো সেগুলো মেনেই চলবো, কারণ আপনি হোস্ট। এখন ভারত যদি বলে যে শেখ হাসিনার বক্তব্যের উপরে আমাদের কোনো কথাবার্তা নাই, আমাদের কোনো এখতিয়ার নাই, সেই ক্ষেত্রে এটা আসলে মানা যায় না। হোস্টের বাইরে গিয়ে গেস্ট কখনোই কোনো কিছু করতে পারে না। দ্বিতীয়ত দেখেন, তারা বারবার বলার চেষ্টা করছে যে sheikh hasina বাংলাদেশের থেকে যে ভারতে আসলো, ভারত তো শেখ হাসিনাকে ইনভাইট করে আনেনি। বাংলাদেশের সেনাবাহিনী রিকোয়েস্ট করেছিল ভারতীয় সেনাবাহিনীকে শেখ হাসিনাকে নেওয়ার জন্য, সেই রিকোয়েস্টে তারা শেখ হাসিনাকে গ্রহণ করেছে। তাদের প্রশ্ন হচ্ছে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে আগে প্রশ্ন করা হোক যে কেন তারা শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছিল, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে sheikh hasina এখনো পর্যন্ত বাংলাদেশের আদালতে অপরাধী হিসেবে সাব্যস্ত হয়নি বা প্রমাণিত হয়নি।
যেটা তারা বাংলাদেশ বলবে যে sheikh hasina একজন অপরাধী, একজন অপরাধীকে আপনারা এই ধরনের সুযোগ দিতে পারেন না, এটাও তাদের একটা যুক্তি। এবং আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আওয়ামী লীগকেও কিন্তু এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়নি। সেই ক্ষেত্রে ভারত আবার বলার চেষ্টা করছে যে sheikh hasina কোনো অপরাধী না, রাজনৈতিকভাবেও না, আদালত কর্তৃকও না, কোনোভাবেই না। তার মানে sheikh hasina আমাদের এখানকার অতিথি, তিনি আমাদের নিরাপত্তা রয়েছেন এবং তার ব্যক্তিগত স্বাধীনতায় আমরা হস্তক্ষেপ করতে পারি না। এ হচ্ছে ভারতের যুক্তি।
আকরাম, ট্রাম্প এবং মোদির বৈঠক হতে যাচ্ছে, সেক্ষেত্রে আওয়ামী লীগের যারা কর্মী নেতাকর্মী রয়েছে তাদের কিন্তু বেশ উচ্ছ্বাস দেখা যাচ্ছে যে হয়তো বাংলাদেশ প্রসঙ্গটি আসতে পারে। বাংলাদেশ প্রসঙ্গ যদি আসেও আসলে কি হতে পারে?
দেখুন নজম ভাই, কোথাও যখন কারো বাড়িতে যখন আগুন লাগে, কেউ আগুন নিভাইতে যায়, আর সেই কেউ আবার কেউ সেই আগুনে আলু পুড়ে খাইতে যায়। এখন আগুনটা লাগছে বাংলাদেশে, বাংলাদেশের গণতন্ত্রে, বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপরে আগুনটা লাগছে। এখন ভারত এই আগুনে আলু পুড়ে খাওয়ার চেষ্টা বারবার করছে, গত ছয় মাস ধরে তারা আলু পুড়ছে আর খাওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বর্তমান সরকার চাইছে সেই আগুনটা নেভানোর জন্য। এবং এই যে বাংলাদেশে যে একটা রাজনৈতিক ম্যাসাকার হয়ে গেছে এবং অর্থনীতিটা ভঙ্গুর হয়ে গেছে, এটাকে তারা ট্রাই করছে বারবার করতে। যদিও তারা ভুল সিদ্ধান্ত নিচ্ছে বারবার, যে ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, সরকারি কর্মচারীদেরকে সুবিধা দিচ্ছে, এগুলো কিছু মানে বিতর্কিত সিদ্ধান্ত তারা নিচ্ছে, এটা ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা ভিডিওটা শুট করছি বুধবার রাতে, সেটা প্রচার হবে বৃহস্পতিবার, দর্শকরা দেখবেন। ততক্ষণে কি ট্রাম্পের মোদির বৈঠক হয়ে যাবে কি যাবে না সেটা আমরা জানি না। তবে আমি যেটা আমার কাছে মনে হয়, ট্রাম্প এবং মোদির যে বৈঠক হবে, এখানে আওয়ামী লীগ যেভাবে স্বপ্নটা দেখছে, আওয়ামী লীগ যেভাবে আসলে মিষ্টি খাওয়ার প্ল্যান করছে, বিষয়টা আসলে এরকম নাও হতে পারে। কেন না হতে পারে আমি এটা বলছি। আবার আওয়ামী লীগের জন্য কিছু অ্যাডভান্টেজও হতে পারে, আমি সেটা বলার চেষ্টা করব। প্রথমে আমি নেগেটিভটা বলছি, আওয়ামী লীগের জন্য এটা নেগেটিভ হতে পারে। দেখুন, donald trump ক্ষমতা আসার পর বেশ কিছু বড় বড় সিদ্ধান্ত নিয়েছে। আপনি দেখেছেন গত দু একদিনের মধ্যে ভারতীয় লোকদেরকে হাত করা অবস্থায়, মানে হাতে পায়ে রশি বাইন্দা সোজা কথায় দেশে পাঠাইছে। এটা একটা মেসেজ। ভারতীয় ব্যবসায়ীদের উপরে কর বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা ভারতের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। এই পরিস্থিতির মধ্যে narendra modi আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের পরিচয় আমেরিকার প্রেসিডেন্ট হলেও তিনি পারিবারিকভাবে আগা গোড়ায় একজন বিজনেসম্যান। তিনি বিজনেসটাকে প্রায়োরিটি দেন সবসময়, যার কারণে তার সময় কিন্তু যুদ্ধ হয় কম।
এখন দেখেন, ট্রাম্প মোদি যখন বসবে, আমেরিকার যে চিন্তা, ভারত অনেক বড় রাষ্ট্র ঠিক আছে, কিন্তু আমেরিকার যে দক্ষিণ এশিয়া বিষয়ক পররাষ্ট্রনীতি, সেখানে ভারত একটা রাষ্ট্র মাত্র। এবং এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আমেরিকার হচ্ছে চীন। অস্ট্রেলিয়া থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত যে সাগর অঞ্চল রয়েছে সেখানে একক আধিপত্য হচ্ছে চীনের। দক্ষিণ এশিয়ার মার্কেটটা অনেকটা বড় অংশ ধরে রেখেছে চীন। এখন চীনের আধিপত্য কমাতে ভারতকে পাশে লাগবে আমেরিকার, এটা সত্যি। কিন্তু যদি এই দক্ষিণ এশিয়া অঞ্চলে যদি অস্থিতিশীল কোনো পরিবেশ থাকে, সেই ক্ষেত্রে ভারতের আবার এককভাবে সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই, এতটা হ্যাডম ভারতের নাই। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গত ছয় মাসে বেশ তলানিতে, ভিসা একেবারেই বন্ধের পথে, কিছু ভিসা যাচ্ছে, কিছু টুকটাক বিজনেস হচ্ছে। রাজনৈতিক পরিস্থিতি খুবই বৈরী, এক কথায় বলা যায় খুবই বৈরী। এবং ভারত যে বাংলাদেশকে নিয়ে চিন্তিত সেটা প্রমাণ পাওয়া যায় ভারতের যে পররাষ্ট্র বিষয়ক যে দপ্তর রয়েছে সেখানে যখন ব্রিফিং হয় প্রতিদিনই বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসে। এই দক্ষিণ এশিয়ায় আমেরিকার সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই চীন। চীনের সঙ্গে আবার সম্পর্ক রয়েছে হচ্ছে পাকিস্তানের। সম্প্রতি আবার পাকিস্তানের সঙ্গে কিন্তু বাংলাদেশের সম্পর্কটা বেশ জোরালো এবং চীন এটাকে আবার সাপোর্ট দিচ্ছে। সবকিছু মিলে ভারতের জন্য সবচেয়ে বড় ইস্যু sheikh hasina না, ভারতের জন্য সবচেয়ে বড় ইস্যু যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এই দক্ষিণ এশিয়া অঞ্চলে একটা রাজনৈতিক স্থিতিশীলতা, যেটা আমেরিকার প্রথম চাওয়া। এখন দেখেন, আমেরিকার কাছে sheikh hasina কোনো ইস্যু না, ভারতের কাছে, আমেরিকার কাছে ইস্যু হচ্ছে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা। যখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চাচ্ছে বাংলাদেশের নির্বাচনমুখী হচ্ছে, নির্বাচনের দিকে যাবে, তার মানে একটা স্থিতিশীল পরিবেশ আসবে। কিন্তু এই শেখ হাসিনাকে নিয়ে যদি টানাটানি করতে হয় তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না। সেই দিক বিবেচনায় sheikh hasina মাইনাসেও চলে যাওয়ার বড় একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখেন, মোদিকে যদি আমেরিকার থেকে সুবিধা আদায় করতে হয় সেই ক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক স্থিতিশীলতার নিশ্চয়তা দিতে হবে। আর রাজনৈতিক স্থিতিশীলতা দিতে হলে শেখ হাসিনাকে নিয়ে যে এই যে লুডো খেলা শুরু করেছে সেটা টোটালি বন্ধ করতে হবে। সেই দিক বিবেচনা করলে এই মিটিংয়ে শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণও হতে পারে।
এমনকি যে বাংলাদেশ প্রসঙ্গ নাও আসতে পারে।
প্রসঙ্গ হয়তো আসবে, প্রসঙ্গটা আসার একটা সম্ভাবনা আছে, কারণ যেহেতু বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের মধ্যে রয়েছে, এখানে পার্শ্ববর্তী আবার দেখেন মিয়ানমারে বেশ কিছু সমস্যা চলছে। এখন এই রাজনৈতিক স্থিতিশীলতা আনতে হলে কিন্তু মিয়ানমার এবং চীনের ক্ষমতাকে খর্ব করতে হলে ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক অতীব জরুরি। আর ভারত বাংলাদেশের মধ্যে উষ্ণ সম্পর্ক তৈরি করতে হলে শুধুমাত্র এককভাবে sheikh hasina এবং আওয়ামী লীগকে ধরে রেখে সে সুসম্পর্ক তৈরি করতে পারবে না ভারত। সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের যে ভূমি সেটাকে গুরুত্ব দিতে হবে সবার আগে। অর্থাৎ পরবর্তী যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের সঙ্গে ভারতের সুসম্পর্ক তৈরি করতে হবে এবং আমার বিশ্বাস donald trump এটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। সেই দিক বিবেচনা করলে এই যে আওয়ামী লীগের লোকজন যে দুঃস্বপ্নটা দেখছে সেটা পূরণ নাও হতে পারে। আবার ধরেন এখানে অন্য একটা ক্যালকুলেশন রয়েছে, বাংলাদেশে একটা আলোচনা কিন্তু উঠছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিকভাবে। যদি এর মধ্যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে ফেলা হয় সেক্ষেত্রে শেখ হাসিনার অবস্থান জিরো, তখন ভারতের আর কিছুই করার থাকবে না। আপনি তিব্বতের নেতা দালাই মামাকে নিয়ে ভারত যে খেলা খেলেছিল সেটা শেখ হাসিনাকে নিয়ে তারা আর খেলতে পারবে না।
আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
Thank you so much.
প্রিয় দর্শক, দেখছিলেন আলোচনা। আসলে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভালো সম্পর্ক থাকুক, এই প্রত্যাশা কিন্তু আমাদের থাকে। আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করলে নিরপেক্ষ জায়গা থেকে আলোচনা করার চেষ্টা করি, আর সেটা যদি কারো পক্ষে বিপক্ষে চলে যায় সেটি সত্যি অনিচ্ছাকৃত। দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।